রসুন আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো রসুনের ভর্তা কিভাবে বানাতে হয়। তো রসুনের ভর্তা বানানোর জন্য আমি প্রথমে রসুনগুলোকে থেতো করে নিয়েছি। এর মধ্যে দেব ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু পানি দিয়ে এটাকে সুন্দরভাবে মাখিয়ে নিব। রসুন খেলে আমাদের যেসব উপকার হয়, রসুন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হজমে সহায়তা করে। এছাড়াও বিভিন্ন রোগ থেকে শরীরকে রক্ষা করতে সহায়ক। রসুনগুলোকে আমরা মাখিয়ে রেখে দিয়েছি। এবার একটা কড়াইয়ে গরম তেল গরম করতে দিয়ে এর মধ্যে দুইটা পেঁয়াজ দিয়েছি, পরিমাণ মতো লবণ। এইবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। তারপরে এর মধ্যে দেব টমেটো। আমি এখানে একটা টমেটো ব্যবহার করেছি। টমেটোটা হচ্ছে অপশনাল, আপনারা দিলে দিলেও হবে, না দিলেও হবে। পেঁয়াজের সাথে টমেটোটাকেও কিছুক্ষণ রান্না করে নিব সিদ্ধ না হওয়া পর্যন্ত। এবার এর মধ্যে যে আমি একটু আগে রসুনগুলো মাখিয়ে নিয়ে রেখেছিলাম ওগুলা দিয়ে দেব। দিয়ে আপনারা কিছুক্ষণ সুন্দরভাবে লাড়াচাড়া করে নিয়ে এই যে যখন দেখবেন যে রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, সুন্দর একটু কালার অন্যরকম চলে এসছে, তখন আপনারা নামিয়ে এর মধ্যে সরিষার তেল দিয়ে আপনারা খেতে পারবেন। যখন মুখে রুচি থাকবে না, আপনারা এই ভর্তা দিয়ে আসলেই মানে অনেক রুচি করে মানে পেট ভরে খেতে পারবেন। দেখে অনেক লোভনীয় লাগছে। আমার তো ভিডিও এডিট করতে করতে আবার খেতে ইচ্ছা করছে, আবার আমার মনে হচ্ছে এখন আবার খেতে পারলাম মনে হয় ভালো লাগতো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।